ঝিনাইদহের মহেশপুর উপজেলার সীমান্তবর্তী শ্যামকুড় ইউনিয়নের ভবনগর গ্রাম। এই গ্রামেই ব্রিটিশ আমল থেকে বসবাস করে আসছে কালোমুখ হনুমান। গত ১০ বছর ধরে এই হনুমানগুলোর দেখাশোনা করছেন পশুপ্রেমী নাজমুল হোসেন। নাজমুলের ডাকে ছুটে আসে হনুমান, তার হাত থেকেই কলা, পাউরুটি ও বাদাম নিয়ে খায়। তবে বর্তমানে বন বিভাগের বরাদ্দকৃত খাবারে ক্ষুধা না মেটায় লোকালয়ে এসে স্থানীয়দের বিভিন্ন ফসলের ক্ষেত নষ্ট করছে হনুমানগুলো।
আমরা ছোটবেলার থেকেই দেখছি হনুমান এই ভবনগর বসবাস করে। তা মাঠে কৃষিখাতে অনেক ক্ষয়ক্ষতি করে, এগুলো আয় গ্রামের মানুষ অনেক সহ্য করে।
এই খাবারটা যদি একটু বাড়িয়ে দেওয়া যায় তাহলে একটু উপকার হয়। আমাদের খুব ক্ষয়ক্ষতি করে, বাড়ি ঘর ধরে আসে খুব অত্যাচার করে।
আমাদের এই ভবনগরের এই হনুমানগুলো যা অত্যাচার করে, গ্রামবাসীর চাষাবাদ ক্ষতি করে। তো এদের যদি থাকার একটা নিরাপদ ব্যবস্থা করলে আমাদের গ্রামবাসীর চাষাবাদের দিক থেকে খুবই সুবিধা বা আমাদের দিক থেকে খুব সুবিধা হয়।
এই নাজমুল ভাই দেখভাল করে তাদের খাবার দাবার দেয়, কিন্তু তাদের তো খাবারে পেট ভরে না। ওই জন্য মনে করেন আমাদের অনেক ফসল আছে, বেগুন আছে, সিম আছে, কলা আছে, বিভিন্ন রকম চাষাবাদ আছে, ক্ষয়ক্ষতি করে।
সরকারিভাবে পর্যাপ্ত খাবার ও অভয়াশ্রম ঘোষণার মাধ্যমে প্রাণীগুলোর সঠিক পরিচর্যার দাবি নাজমুলের।
আগে এক জায়গায় থাকতো, কিন্তু এখন বন জঙ্গল কম হয়ে যাওয়ার কারণে এরা দলছুট হয়ে বিভিন্ন জায়গায় বসবাস করছেন। আমাদের এখানে প্রায় 2 শতাধিক হনুমান আছেন। যে হনুমানের আমাদের সরকারিভাবে বন বিভাগ যে বরাদ্দটা দেয় এটা একেবারে অপ্রতুল্য। তা আমি কর্তৃপক্ষকে বলতে চাই, আপনারা খাবারের একটু বরাদ্দ যদি একটু বাড়িয়ে দিতেন, অন্তত এদের একবেলা পেট ভরে যদি খাবারটা দেওয়া হতো, তাহলে চাষিদের চাষাবাদের একটু কম ক্ষতি করতো। চাষিরাও এদেরকে বিভিন্ন সময় তাড়াহুড়ো করে থাকে, গাছগাছালিতে উঠিয়ে রাখে, এরা সারাক্ষণ একটু ডিস্টার্বের মধ্যে থাকে।
এদিকে কালোমুখ হনুমানগুলোর রক্ষণাবেক্ষণ ও তদারকিতে নিয়োজিত থাকার কথা জানালেন বন বিভাগের এই কর্মকর্তা।
হনুমানগুলি যে বিচরণ করছে সেই হনুমানগুলি রক্ষণাবেক্ষণ এবং তদারকি করার জন্য আমরা মহেশপুর উপজেলাধীন কর্মকর্তা কর্মচারী নিয়োজিত আছি এবং এই হনুমানগুলি খাদ্য কম থাকায়, প্রকৃতিগত খাদ্য কম থাকায় আমরা সরকারিভাবে বন বিভাগের পক্ষ থেকে আমরা খাদ্য প্রতিনিয়ত সরবরাহ করে যাচ্ছি এবং এটা 4 থেকে 5 বছর ধরে চলছে। এখন পর্যন্ত আমরা এরকম কোনো নিউজ পাইনি যে হনুমানগুলি কোনো মানুষের দ্বারা আক্রান্ত হয়েছে। তো যদি এ ব্যাপারে কেউ হনুমানগুলি আক্রান্ত করে বা হনুমানকে যদি কেউ ক্ষতিগ্রস্ত করে, তাহলে আমরা সরকারিভাবে বন্যপ্রাণী আইনের আওতায় তাদেরকে আইনানুগ ব্যবস্থা আমরা গ্রহণ করব।
বর্তমানে ভবনগর গ্রামে ২ শতাধিক কালোমুখ হনুমান আছে। তবে প্রাকৃতিক বৈরী পরিবেশের কারণে ধীরে ধীরে হারাতে বসেছে এই অঞ্চলের জীববৈচিত্র্য। BIJOY TV news desk.